রমজান মাস মুসলিমদের জন্য শ্রেষ্ঠ মাস, যা রহমত, মাগফিরাত ও নাজাতের জন্য রহমত নিয়ে আসেন। পুরো রমজান মাস জুড়ে আলাদা আলাদা ফজিলত রয়েছে। প্রথম দশ দিন রহমতের দিন। এ সময় আল্লাহ তাআলা তার বান্দাদের উপর রহমত বর্ষণ করেন। যারা ইবাদতে মনোযোগী হয়, আল্লাহ তাআলা তাদেরকে দয়া প্রদর্শন করেন এবং রহমত দিয়ে থাকেন। মাঝের দশ দিন মাগফিরাতের সময়। এই মাগফিরাতের দশ দিনে আল্লাহর কাছে যদি তওবা করেন, আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিবেন সকল গুনাহ এবং জান্নাতের দিকে অগ্রসর করে দিবেন। এবং রয়েছে শেষের মাসের দশ দিন, যা নাজাতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মাফ করে দিতে পারেন। এবং সেই মাসে রয়েছে লাইলাতুল কদর, যে মাসে আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাহ তাআলা। এবং এক হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ একটি দিন লাইলাতুল কদর। আমাদের মতো মুসলিমদের জন্য এই রমজান মাসটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে এই রোজার মাসে বেশি করে ইবাদত করি এবং দান সদকা করি এবং সবাই ভেদাভেদ বলে, গরিব দুঃখীর ভেদাভেদ বলে সবাইকে ভালোবাসি এবং সাহায্যের হাত বাড়িয়ে দেই।